আমাদের এখানে যে ন্যাচারাল আপনার প্যাডি স্ট্র হয় না, খড়ের তৈরি শোপিস পাওয়া যায়। পুজোর আগে যত ভালো বড় বড় এক্সিবিশন হবে ততই তো আমাদের মজা হবে না, মাল কিছু সেল হলে দুটো পয়সা আসলে ভালোভাবে পুজোটা কাটবে, সবাই তো সেটাই চায়। বিভিন্ন জায়গায় স্টল দিই, বাড়িতেও আমাদের প্রোডাক্ট বাড়ি থেকেও সেল হয়। বিভিন্ন সরকারি যে জায়গাগুলো আছে আপনার অফিসিয়ালি যে গিফটেড আইটেম সেই সব জায়গায় হয়, বা আরও যেরকম ধরুন মঞ্জুষা এইসব যেসব কোম্পানি হস্তশিল্পের রয়েছে যেসব সেই সব জায়গায় হয়। তারপর আমাদের আছে না স্টেটের যে দক্ষিণাপনে দেখবেন সৃষ্টিশ্রী আছে, ডিস্ট্রিক্টের আছে যেটা, স্টেটের আছে যেটা, সেই সব জায়গায় মাল থাকে, সেখানেও দেওয়া হয়।
আমি পার্ক সার্কাস কাজ করি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আমাদের এখানে শোলা ফুল, ডাই পার্টস, মতলব ডাই আইটেম সব কিছু, সব রকম জিনিস, শোলা ফুল বিভিন্ন রকমের আমরা ডিজাইন করে থাকি। বুকেট টয়লেট ফেটি দিয়ে আবার বানাই অ্যারেঞ্জমেন্ট। কাস্টমার আসছে, খুবই ভালো বেচা হচ্ছে। এখানে তো আমরা 2টো থেকে খুলেছি, রাত্রি 8টা অবধি থাকবো। বেচাকেনা যা হচ্ছে মোটামুটি আরও বাড়বে।
আমি সোদপুর থেকে এসেছি, নর্থ 24 পরগনা। আমার এখানে সব কিছু চামড়ার তৈরি জিনিস পাওয়া যাবে, যেমন এই যে লেডিস পার্স থেকে চশমার কেস, সানগ্লাসেস, পেন্সিল পাউচ, ছোটো ছোটো coin bag, gents wallet, gents belt, বড় ব্যাগ, সিলিং, সব রকমের আইটেম পাওয়া যাবে। দুদিনে দু থেকে আজকে একটু বেটার হচ্ছে, আরও দুদিন চেষ্টা করবো, হয়তো ভালো হবে আরও।
हमारे पास ये ज्वेलरी के सारे प्रोडक्ट मिलते हैं। कस्टमर आ रहे हैं, बिजनेस ठीक है। मतलब ब्रासलेट है, इयररिंग है, नेकलेस है, कोम है और हेयर बैंड है, ये आइटम है।
এখানে পাথরের যাবতীয় জিনিস যেরকম থালা বাসন, মূর্তি সব কিছু পাওয়া যায়, যেরকম অর্ডার করবেন সেরকম। বিক্রি মোটামুটি হচ্ছে, আজকে একটু হয়েছে, আজ রবিবার খুবই ভালো হলো। জাস্ট আর একটু 5 দিনের হয়েছে, যদি 10 দিন হতো আরও ভালো হতো মনে হচ্ছে।
আমাদের এখানে বাঁশের জিনিস পাওয়া যায়, বাঁশের মুখোশ, বাঁশের ফুলদানি, বাঁশের প্যান স্ট্যান্ড, বাঁশের ল্যাম্প সেট, বাঁশের অনেক বিভিন্ন ধরনের জিনিস আমরা সব নিজেরাই তৈরি করি। বেচাকেনা হচ্ছে মোটামুটি ভালো, আর দুদিন বাকি আছে, দেখা যাক কী হয়।